ধর্মের নিয়ে অধর্মের চর্চা চলবে না, এবং ইতিহাসের নামে ওই সমস্ত প্রতিমা মানুষের মূর্তি বানিয়ে বানিয়ে, ডুলবাদ্য বাজিয়ে বাজিয়ে, শিকল বাজিয়ে বাজিয়ে আনন্দ করবেন, এটা মুসলমানদের ধর্মীয় উৎসবে ঈদুল ফিতরের দিনে এটা শোভা পায় না। কথা বলেন ঠিক কিনা? এমনি মঙ্গল শোভাযাত্রার ব্যাপারে কত মৌলবীদেরকে দেখলাম কত নাচানাচি করছে, জায়েজ না বন্ধ করো, এখন কেউ কথা কয় না। It's must to be regretted, বড়ই পরিতাপের বিষয়। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে শুরুতে একটা কথা বলতে চাই। সমগ্র বিশ্বের মুসলমানদের যতগুলো ধর্মীয় উৎসব রয়েছে, এর মধ্যে একটি ধর্মীয় উৎসব হলো ঈদুল ফিতর। ঈদুল ফিতর দলে দলে মানুষ ঈদগায় যায় আর কুলাকুলি করে, মুসাফা করে, আমরা আনন্দ উল্লাস করি। কিন্তু এইবার একটা চিত্র দেখলাম বিভিন্ন জায়গায়, ঈদের জামাতের পরে শোভাযাত্রার নামে বিভিন্ন ধরনের প্রতীক, মানুষের মূর্তি বানায়া, মানুষের বিভিন্ন ধরনের চিত্র বানায়া তারা প্রদর্শন করে করে আনন্দ উল্লাস করেছে। এটা ধর্মের নামে অধর্মের চর্চা, কথা বলেন ঠিক কিনা? এটা এক প্রকার নির্লজ্জতা। আমি তার তীব্র নিন্দা জানাই। আগামীর কোনো ঈদে যেন এইরকম কোনো বেহায়াপনা প্রদর্শন না হয়। কথা বলেন ঠিক না বেঠিক? অনেকে লিখেছেন যে এটা নাকি একটা ইতিহাস, ইতিহাসকে স্মরণ করা। আমি বলেছি ইতিহাসকে স্মরণ করতে গেলে ইতিহাসের পাতায় লিখে মানুষকে বোঝাতে হবে, কিন্তু ইতিহাস যদি বিকৃত করে, ধর্মের নামে অধর্মের চর্চা করে, এবং ইতিহাস যদি মুসলমানদের অনুভূতিতে ইতিহাসের নামে যদি প্রদর্শন করে, মুসলমানদের অনুভূতি কিংবা ইসলামের অনুভূতির মধ্যে আঘাত আসে, সেই প্রদর্শনী, সেই চেতনা আমরা মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? ইতিহাস ইতিহাসের জায়গায় থাকবে। ইতিহাস লেখার বিষয়, বলার বিষয়। ইতিহাস আর ইতিহাসের নামে কোনো ধরনের নির্লজ্জতা, কোনো ধরনের বেহায়াপনা কিংবা অশ্লীলতা, কোনো ধরনের প্রতিমা প্রদর্শন এটা জায়েজ নেই। কথা বলেন ঠিক কিনা? আমি ফেসবুক আজকে প্রতিবাদ করেছি, আজকে মাহফিলও প্রথম প্রতিবাদ করলাম, এবং আগামীতে যদি এটা নিয়ে যদি কেউ বাড়াবাড়ি করে রাজপথে প্রতিবাদ করব। কারণ অনেক মৌলবীর এখন চুপ, কথা কয় না। তাহেরি কি মুখ বন্ধ করে রাখতে পারবে? তাহেরি কি ওই মৌলবীদের মতো যে চেয়ার পেলে সব ভুলে যাবে? আরে তাহেরি তো চেয়ার প্রতি রাত্রেই পায়।
যে প্রতি রাত্রে সম্মান করে আপনারা আমাকে চেয়ার দেন, আমার তো চেয়ারের লোভ নেই। একটাই কথা, ধর্ম এবং রাষ্ট্র দুইটা চলবে আপন গতিতে। এই দুই জায়গার অনুভূতির মধ্যে কেউ আঘাত করতে পারবে না। ধর্মের নিয়ে অধর্মের সংসার চলবে না। এবং ইতিহাসের নামে ওই সমস্ত প্রতিমা মানুষের মূর্তি বানিয়ে বানিয়ে, ডুলবাদ্য বাজিয়ে বাজিয়ে, শিকল বাজিয়ে বাজিয়ে আনন্দ করবেন, এটা মুসলমানদের ধর্মীয় উৎসবে এই ঈদুল ফিতরের দিনে এটা শোভা পায় না। কথা বলেন ঠিক কিনা? এমনি মঙ্গল শোভাযাত্রার ব্যাপারে কত মৌলবীদেরকে দেখলাম কত নাচানাচি করছে, জায়েজ না, বন্ধ করো, এখন কেউ কথা কয় না। It's must to be regretted, বড়ই পরিতাপের বিষয়। এটা মানে হলো বড়ই পরিতাপের বিষয়, দুঃখের বিষয়। আপনারা কষ্ট পাচ্ছেন সব। এই যে আমরা পাগড়িওয়ালা টুপিওয়ালারা সাবধান থাকবেন। আপনারা যদি বিক্রি হয়ে যান, দেশ শেষ, ধর্ম শেষ। ধর্ম হলো সবার আগে। আমার সবচেয়ে বড় প্রথম পরিচয়, আমি মুসলমানের ঘরের মুসলমান। কথা বলেন ঠিক না ঠিক? আমার ধর্মের উপর আঘাত আসলে আমি মানবো না। মানবো? বলেন, ইজ্জতের মালিককে কবরে যেতে হবে কি হবে না? যারা গিয়েছেন তারা কি ফিরে এসেছেন? আমি গেলে কি ফিরে আসব? না, আসবো না। সমস্ত বিশ্বের যত রাষ্ট্র আছে সবার সাথে আমাদের ভালোবাসা থাকবে, কিন্তু কেউ যদি আমাদের সার্বভৌমত্ব নিয়ে দাদাগিরি করে, এই সার্বভৌম 3 ইঞ্চি মাটি নিয়ে যদি ষড়যন্ত্র করে, আমরা লাঠি দিয়ে পিটিয়ে তাড়াই দিব। কথা বলেন ঠিক না বেঠিক? এটা পরিষ্কার কথা। এই জন্য বলুন, ইজ্জতের মালিককে মরতে হবে। ছেলে একটা দেখলাম ঈদগার কোনায় কাঁদতেছে, জিজ্ঞেস করলাম কান্দ কেন? কই গত বছর ঈদে মাকে সালাম করে ঈদগায় গিয়েছিলাম, এবার মা কবরে, তাই সালাম করে যেতে পারছি না, তাই চোখের পানি ফেলে কান্না করছি। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলো না। কেন? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। কথা বলেন ঠিক না বেঠিক?